একসাথে কোথাও ঘুরতে গেছেন, কাইন্ডলি হাতের মোবাইলটা নামিয়ে রাখুন। আপনি কত ব্যস্ত তা কিছুক্ষণ না দেখালেও চলবে। আপনার হোয়াটসঅ্যাপ ভর্তি করে কতগুলো মেসেজ ঢোকে রোজ, তা পাশের মানুষটাকে বোঝানোর দরকার নেই। আসলেই ব্যস্ত হলে কাজের কথাটুকু সেরে মোবাইলটা দূরে রাখুন। একটা মানুষ আপনার পাশে বসে আছে আর আপনি অকারণেই মোবাইলে হাত চালাচ্ছেন, এটা তাকে অসম্মান করা। এরকম ছোট ছোট বিষয়গুলো একদিন আকাশ সমান দূরত্ব নিয়ে আসে। যেটুকু সময় কাছের মানুষের সঙ্গে কাটান, মেমোরেবল করে রাখুন। মোবাইলের প্রাণ নেই, সে কিছুই চায় না, সে অভিমানও করতে জানে না। আর মেসেজের রিপ্লাই দিতে দেরি হলে একটা সরি বলে মেরামত করা যায়, কিন্তু কাছের মানুষকে অসম্মান করে উপেক্ষা করলে তার জের টানতে হতে পারে বহুদিন, হতে পারে সারা জীবন।